তো হাই বন্ধুরা, তো এটা হচ্ছে আগের দিনের video. এখানে দেখো বাবা দেখো কত বড় বড় কুল নিয়ে এসছে। তো কুলগুলো এত বড় বড় কি বলবো, আর বিশাল মিষ্টি ছিল, খেতেও খুব সুন্দর। আমার তো খাওয়া হয়েও গেছে, এটা আগের দিনের video. মানে আমি এত ভালো লেগেছে আমি খেয়ে ফেলেছি, মানে দেখেই বুঝতে পারছো মুঠোতেও ধরতে পারছি না, মানে এতটাই বড়। আর এখানে দেখো ওই কাকুটা চলে এসেছে ধূপ নিয়ে। তো আমাদের এখান থেকেই আমার মায়েরা সবাই ধূপ কেনে, যত রকমের ধূপ আর কি এর কাছ থেকেই কেনা হয়। তো কাকুটা প্রতি হপ্তাহ হপ্তাতেই আসে, মানে আমাদের বাড়ির সামনে কি না আসে না, সব কিছুই আসে আমাদের, মানে কোথাও যেতেই লাগে না। মানে মেন মানে যেটা হয় রাস্তার গায়ে বাড়ি হলে দেখবে খুব সুবিধা হয়, সব কিছু আসে, মানে পাঁপড় থেকে শুরু করে খাওয়ার জিনিস থেকে শুরু করে কেনাকাটার জিনিস থেকে শুরু করে সমস্ত কিছুই আসে। তোমাদের আমি আগেও বলেছিলাম।
চামচ পাই।
শেষ হয়ে গেছে না পাওনি?
পাওনি তাহলে দেখি।
এটাও ভালো এই ধূপটা। তো এখানে দেখতে পেলে নেওয়া হয়ে গেছে। তো এখন যাচ্ছি পয়সা দিতে। তো এখানে ধার বাকিও হয়, কেন আমার মায়ের একটু বেশি বেশি ধূপবাতি নেয় বলে ধার বাকিও দেয়, কিন্তু বেশিটা পয়সাটা বেশি দিয়ে দেয়, কমটাই বাকি রাখে। আর এখানে দেখো এগুলো হচ্ছে ধুনো, ঠিক আছে? মানে এখন তো ধরো প্যাকেট ধুনোগুলো সেরকম হয় না, এইগুলো এত মানে ধুনোটা সেন্ট, মানে খুব ভালো একটা জিনিস আর কি।
তো বন্ধুরা দেখো এখানে দেখতে পাচ্ছ ধুনোর মতো, মানে ধুনোর মতো নয় ধুনোই আর কি। মানে আগে যেমন লুজ ছিল এটা পুরো একদম তৈরি, মানে খালি বসে দিয়ে এত সুন্দর ধোঁয়া হয় আর যা সেন্ট কি বলবো। আমি দুটো নিলাম, কেন আমার বড় মা দেয় তো আমি যে দুটো নিলাম, 5 টাকা করে লুজ নিলে 5 টাকা করেও দেয়, পুরো প্যাকেট যারা কিনতে পারবে না তো পুরো প্যাকেটটা নিলে 60 টাকা, 12টা মানে 12টা থাকে। আর এখানে দেখো এতগুলো ধূপ নিয়েছি, 5টা ধূপ নিয়েছি সব রকম। এই ধূপটা জ্বালবো, এটা কেশরের, দেখি কেমন সেন্ট, চলো এটা জেলে দেখি। এই ধূপগুলো জ্বালতাম, এই ধূপগুলো খুব সুন্দর সেন্ট। আর একটা ধুনোর ধূপ নিয়েছে, আর একটা এমনি ধূপ নিয়েছে, মানে মা মনসার কাছে দেওয়ার জন্য, কারণ ধুনোর ধূপ তো মা মনসাকে দেওয়া যাবে না ওই কারণে। তো চলো একটা জ্বাল।
তো তারপর দেখো সেই দিনকে এখানে চলে এসেছে পাঁপড় বিক্রি করতে। এখানে অনেক রকম পাঁপড় আছে, মানে যে যেটা নেবে। তো আমি দেখছিলাম, আমার এখন পাঁপড়টা ভাল লাগে না বলে আমি আর কিনিনি, বড় মায়েরা কিনেছে। তো এদিকে দেখো আমার চানও হয়ে গেছে, বললাম না এটা আগের দিনের video. আর এখানে দেখো আমি শ্যাম্পু করেছি, আর এখানে রানী আমার পেছু পেছু ঘুরছে, আমি হাই বলেছি তাই ওকেও হাই বলতে হবে। তো আজকেও রোদটা খুব সুন্দর বেরিয়েছে, আর আমার চুলটাও শুকিয়ে গেছে, শ্যাম্পুটা করে বেশ ভালোই হয়েছে। কেন যেদিন ভয়েস দিচ্ছে এই দুদিন তো ভালো রোদই বেরোচ্ছে না, মেঘলা মেঘলা করছে। আর এখানে তোমার দাদাভাই আমাকে এই কিটকাটটা দিয়ে গেছিলো আগের দিনকে, তো আমি ভাবছিলাম খাবো, তাই তোমাদের একটু শেয়ার করি, আমার খুব ভালো লাগে এটা খেতে, কার কার ভালো লাগে বলবে।
ট্যাঙ্কিটা এই হিসাবে নিলাম চুল দিয়ে, তো আমার মা চুল জড়ো করেছিল, আমার মায়ের দুজনে মিলে এই ট্যাঙ্কিটা হয়েছে। আরও ছোটো দিচ্ছিলো, আমার মা বললো বড়টা যদি হয়তো দাও, তো বড় ট্যাঙ্কি নিয়েছি। কাঁসি ফাঁসি নিয়ে নি, কেন আমার মায়ের অনেক কাঁসি থালা সব আছে বলে আমার মা বললো না ট্যাঙ্কিটাই নে, বেশ ভালো লাগছে বলো, চুল দিয়ে খুব সুন্দর হয়ে যায়, বেশ মজবুতও আছে। থাক।
তারপরে দেখো এখানে আমি সব আনাজগুলো কেটে দিলাম। আজকে হবে হচ্ছে আমাদের মাটন, মানে এটা আগের দিনেরই সব video, তোমাদের সাথে একটু একটু করে ক্যাপচার আমি রেখে দিয়েছিলাম। তো এখানে দেখো আমার মা মানে মাংসটাকে আর কি ধুয়ে ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছে, মানে যাতে একটু মশলাগুলো ভালোভাবে ঢোকে। তো আজকে আমাদের দুপুরবেলা এইটাই আজকে মেনু, মাংস আর হচ্ছে ভাত, আর কিচ্ছু করেনি, একদম হালকা পাতলা করে মাটনের ঝোল আর ভাত, খুব সুন্দর লাগলো খেতে। আর সন্ধ্যাবেলা দেখো তোমার দাদাভাই এখানে ফুচকা নিয়ে এসছে, তো সবাইকে একটা একটা করে দিয়েছি। আমি বলেছিলাম অল্প করে নিয়ে আসতে, বেশি নিয়ে আসতে হবে না। আর এখানে মা চাউমিন করেছিল আর তোমাদের দাদাভাইকে দিল, তোমাদের দাদাভাই চাউমিন আর মিষ্টি খেয়ে বাড়ি গেল। আমি বলছিলাম, আবার ওকে দেখাচ্ছিলাম দেখো টুপিটা কেমন করে পরেছে, আর চুল দাড়ি দেখো কিচ্ছু কাটেনি। আর এখানে দেখো আমার জন্য লেস নিয়ে এসেছে, দেখো মানে কি বলবো দোকানটাকেই বোধহয় তুলে নিয়ে তোমাদের দাদাভাই চলে এসেছে লেসের প্যাকেট, মানে প্রচুর লেস আছে। রানী তো আসছে আর খাচ্ছে।
Welcome back to my channel Tapas payel চ্যানেলে সবাইকে স্বাগত, সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন ঘুরতে বেজে গেছে 9টা, আর আমি উঠেছি আজকে অনেকক্ষণ 8:30টায়। তো উঠে ব্রাশ ফ্রাশ করে গরম জল খেলাম। সকালবেলা একটু খালি পেটে জল খাই, বেশ ভালো লাগে, ব্রাশটা করে আর কি জলটা খেলাম। তো যাই হোক, আজকে হচ্ছে বুধবার, আর তোমাদের তো আমি ভিডিওতে বলেই দিয়েছিলাম, তোমরা রবিবারের ভিডিওটা আজকে দেখেছো, তো মানে আজকের দিনে দেখছো, মানে আজকে বুধবার। তো যাই হোক, অনেকটাই লেট হয়ে গেছে, শুধু এডিটিংয়ের মানে আমার মায়ের ফোনে করছিলাম, তো যেই কারণে মানে ঠাই ঠাই উড়ে যাচ্ছিলো। তো আমার ফোনে করতে এক চটকাতেই হয়ে গেছে। আর এখানে কী বলতো, আমার ফোনে কেন করি না, এখানে প্রচুর নেট খায়, কারণ এখানে 5G ধরে না। আমার শ্বশুরবাড়িতে যেমন 5G ধরে, এখানে 5G ধরে না, এই কারণে আমার মায়ের ফোনে এডিটিং করতে হয়, যার কারণে কোয়ালিটিটাও তোমরা একটু খারাপ দেখতে পাও, কিন্তু আর পাবে না। এবার থেকে আমার ফোনে video হবে, কোয়ালিটিও ভালো দেখতে পাবে। যাই হোক, আমার ফোনেই আমি এডিট করব, আমার ফোনেই সব কিছু করবো। আর একটু আওয়াজ হবে, সবাই বাড়িতে কথা বলছে, ঠিক আছে। এখন চলে এসেছি আমি চা করতে। তো চলো আজকে আমি চা করবো, রোজের তো মায়ের হাতে চা খাই, আজকে আমার হাতে চা খাবে। তো চলো। তো এদিকে দেখো আমি জলটা বসিয়ে দিয়েছি। তো দেখো আমার চা ফুটছে, আর আদা একটু দিয়েছি, আর একটু আদা দিয়ে দিলাম। আদাটা দিলে না খুব সুন্দর একটা খেতেও হয়, টেস্টও হয়। কে কে আদাতে চা খাও বলবে। আমি আরও অনেক কিছু দিই, তেজপাতা, লবঙ্গ, এলাচ সব কিছু দিলে না চাটা খুব সুন্দর হয়। তো দুধ দিয়ে দিয়েছি, চলো একটু ফুটে যাক, তারপর নিয়ে যাবো। এদিকে চা হয়ে গেছে দেখতে গেলে, তো চলো এখন ঘরে নিয়ে যাই।
তো এইখানে দেখো বাবা সয়না ফুলটা নিয়ে এলো, এই সবই নিয়ে এলো। এইটা কিন্তু আজকের video, যেন ভাবুনি কালকের video. তো সয়না ফুল কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমার তো দারুণ লাগে এই সয়না ফুল খেতে। আগে তো একটা গাছ ছিল পাশের বাড়ি, খালি আমরা গিয়ে বসে থাকতাম কখন একটা ফুল পড়বে টুক করে নেবো। আর ভাজা খেতে আমার দারুণ লাগে, কার কার ভালো লাগে বলবে। দেখতেই পাচ্ছ কত নিয়ে এসেছে। আর এখানে দেখো মাকে বললাম ম্যাগি নিয়ে আসো, আজকে ম্যাগি খাবো।
আর এখানে ম্যাগি আমাকে মা করে দিয়েছে, আমি খেলাম। তারপরে দেখো চান করে উঠে এখানে বেড়ালটা চলে এসেছে, ম্যাও ম্যাও করছে, মানে ও কী খাবে বুঝতে পারছি, খালি পায়ে পায়ে খালি জড়ায়। আর দেখো আমার চানও হয়ে গেছে। আর আজকে না একটুকু রোদ নেই, কেন জানি না, পুরো মেঘলা করে আছে, মনে হচ্ছে আমাবস্যা বলে, ওই জন্য কেন কালকে আমাবস্যা পড়েছে, আজকে তো আমাবস্যাটা ছিল, যেই কারণে হয়তো রোদটা বেরোয়নি। দেখতেই পাচ্ছ আকাশটা, সূর্য মামাকে তো দেখাই যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢাকা পড়ে দিয়েছে। আর এখানে বেড়ালটা খালি করছে, দেখো আমার দেখে এত হাসি পাচ্ছিলো, আমি রিয়েলটাই দিতাম কিন্তু ওখানে এত গান বাজছিলো যে কারণে আমাকে পরে ভয়েস অ্যাড করতে হয়েছে। আমার না ভয়েস অ্যাড করতে একদম ভালো লাগে না, মনে হয় রিয়েলি কথাটা দিলেই তোমাদের সাথে ভালো লাগে। আর এখানে দেখো রানী চলে এসেছে, এখানে রানীও খুব সুন্দর কথা বলছিলো, মানে কি বলবো, আমাকে তো আজকে এসে খালি আদর করছে। ওকে কালকে আমি বকুনি দিয়েছি না, যেই একটা লেসের প্যাকেট দিয়েছে অমনি আমাকে মানে কত আদর করছে। আর আজকে দুপুরবেলার খাওয়াটা দেখালাম না, আজকে দেখো আমার এখন খাওয়া হয়ে গেছে, খেয়ে এখন একটু বসে আছি, তারপরে শোবো। আজকে ওই সয়না ফুল ভাজা আর মাছের ঝাল করেছিল, আর একটা শাক দিয়ে মাছের মাথা দিয়ে কি একটা তরকারি করেছিল, আমি খাইনি তো জানি না।
বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে 4:30। উঠে দেখছি এদিকে চলে এসছে আমার ঠাম্মা দাদু, মানে পুরো সারপ্রাইজ দিয়েছে, জানি না তোমাদের দাদা ভাইও জানে না যে আমাকে বলে যে না, আমি আমার মা দুজনেই ঘুমাচ্ছিলাম, দেখছি দাদু ওরা এখন ফাঁকে কথা বলছে, কথা বলুক, আমি তোমার সাথে পরে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো এখানে আমার মা চা বসিয়ে দিয়েছে, কেন ওরা হঠাৎ এসছে তাদেরকে চা বসানো হয়েছে। আর এখানে আমার দাদু আমাকে বেলায় দিয়েছিল কুল, দেখো কুল এনেছে, কত বড় বড় সাইজ, ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, নাহলে এটা দেখে মনে হচ্ছে ক্যামেরাতে ছোটো, না না অনেকটাই বড়, তো মোটামুটি ঠিক আছে। তো চলো মা এখানে চা করে নিক। আর বাবা ওগুলা নিয়ে এসছে কচকচি, তোমাদের দেখানো হয় না, এই দেখো কচকচি আর গলা, এটা যে রাত্রে রুটি দিয়ে হবে। চলো
ঠিক সেবারের মতো হয়েছে, চা দেওয়ার সময় দেখানো হয়নি, এখানে মিষ্টি আর ম্যাঙ্গো ফুটিটা দেওয়ার সময় তোমাদের সাথে দেখাচ্ছি, আর তার উপরে পাও ভাজিও করেছিল, সেটাও দেখানো হয়নি।
তো গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, তো ঠাম্মা দাদু চলে গেছে, তাড়াতাড়ি করে চলে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওদের আমার মা পাও ভাজি করে দিয়েছিলো, আবার পাও ভাজি খেলো। আর না ওইটা খালি দেখানো হয়নি, মিষ্টি জলটা মানে মিষ্টি আর ম্যাঙ্গোটা দেখেছিলাম।
দেখেছিস?
তার আগে চা বিস্কুট দিয়েছিলো, তখন ফাঁকে খাচ্ছিলো, ওই কারণে ওইটাও শেয়ার করিনি, কারণ ফাঁকে অনেক সময় ছিল ওই কারণে। তো যাই হোক ওরা তাড়াতাড়ি করে চলে গেলো, কেন ঠাম্মা আজকে সন্ধ্যে দেবে, ঘর দোরো ঝাড় দেয় না, আবার রান্নার ঝামেলা আছে, ওই জন্য তাড়াতাড়ি করে ওরা বেরিয়ে গেল। তো চলো এখন মা সন্ধ্যে প্রদীপ দেবে, চা খাবো একটু পরে, বাবা তেলে ভাজা দিয়ে গেছে।
কি বা প্যান ফুটোর কি বাবা, এই না রে, ওই হ্যাঁ।
আর এখানে দেখতেই পাচ্ছ রানী আমার সাথে কতটা খেলা করেছে, তার আগে অনেক খেলা করছিলো, সেটাও ভেবেছিলাম তোমাদের সাথে ক্যাপচার করে দেখাবো, কিন্তু video করার মতো কেউ ছিল না। লাস্টে আমার বোন আসতে, আমার বোনকে বললাম একটু video করে দে তো, ও আমাকে ভিডিওটা করে দিল। আর দেখো খালি ও আমার সোয়েটারের দড়িগুলোকে ধরে খালি টানছে, মানে ও যে আজকে কী আনন্দ কী বলবো কেন জানি না, নাহলে ও সবসময় কিন্তু এরকম হয় না। আজকে ও এত মানে ও মজা করছে, মানে কি বলবো, তার আগে যা করছিলো ওগুলো দেখলে তোমাদের মানে আরও হাসি পেতো।
তো যাই হোক, ও এরকম আমার সাথে একটু বেশি এ করে, কেন ও জানে তো আমি কতটা ওকে ভালোবাসি, যেই কারণে। আর এখানে দেখো বাবা বললাম না তেলে ভাজা দিয়ে গেছে, তো এখানে চা আর তেলে ভাজা দিয়ে মা মুড়ি মেখে দিয়েছে। আর রানিও কিন্তু আমার সাথে বসে বসে খাচ্ছে, দেখতে পাচ্ছ কার্টুন দেখতে দেখতে। আমি ওকে বলছি খাবি তো, বলছে হ্যাঁ খাবো তো। এখন অনেক কথা শিখে গেছে পাকা পাকা।
তো দেখতেই পেলে চা খেয়ে এই সবে এলাম, এই সবেই খালি এলাম ঘরে। তো চাটা খাচ্ছিলাম, মানে বাবা তেলে ভাজা দিয়েছিল, মুড়িতে খেলাম। আর রানীকে দিলাম, দেখতেই তো পেলে রানী একটুখানি খেয়ে বলছে কি ঝাল, ও জল খেয়ে পেট ভর্তি করে আর খেলো না। আবার ছোটো কাকিমার কাছে ঢুকেছে, ওখানে এখন বসে আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন হয়ে আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।